মুষলধারে বৃষ্টি হচ্ছে, গুমোট পরিবেশ, আকাশ অন্ধকার, মেঘ গর্জন করছে। চারিদিকে ঝমঝম বৃষ্টি। কৃষকরা এখনও তাদের ইরি ধান ঘরে তুলতে পারেনি সঠিকভাবে। এমন আবহাওয়া আর কয়দিন থাকবে জানি না। বৃষ্টিতে গাছগুলো মনে হচ্ছে তাদের হারানো সৌন্দর্য ফিরে পেয়েছে। বৃষ্টি আর বৃষ্টি, চারিদিকে বৃষ্টি। ছোট ছোট শিক্ষার্থীদের বৃষ্টিতে দৌড়াদৌড়ি। কৃষকদের মাথায় চিন্তা, তারা ধান এখনও পুরোপুরি ঘরে তুলতে পারেনি। আল্লাহ তাআলা হয়তোবা এই আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক করবে, কৃষকরা আবার তাদের মুখের হাসি ফিরে পাবে। আকাশ গর্জন করছে। সবার জন্য শুভকামনা।